আসাম সরকারের নতুন অভিভাবক মন্ত্রীদের দায়িত্ব বন্টন। বাড়তি দায়িত্ব পেলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায়। হাইলাকান্দি জেলা এবং নগাঁও জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা এবং মরিগাঁও জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মন্ত্রী কৌশিক রায়। বরাক উপত্যকায় বিশেষ গুরুত্ব পেলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। আসাম সরকার রাজ্যের বিভিন্ন জেলার জন্য নতুন অভিভাবক মন্ত্রীদের দায়িত্ব বন্টন করেছে। বরাক উপত্যকা থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায় বিশেষ গুরুত্ব সহকারে নতুন দায়িত্ব পেয়েছেন। আজ সংসদীয় বিষয়ক বিভাগের সচিব IAS Fazlul Haque Chowdhury স্বাক্ষরিত এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। এই ঘোষণাকে বরাক উপত্যকার জন্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায় উভয়ে মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। বিশেষত মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে, যা তার প্রশাসনিক দক্ষতার স্বীকৃতি বলে মনে করা হয়। অন্যদিকে বরাকের কাছাড় জেলার পাশাপাশি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার দায়িত্ব পাওয়ায় মন্ত্রী কৌশিক রায়ের রাজনৈতিক গুরুত্ব আরো বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে। আসামের নতুন অভিভাবক মন্ত্রীদের তালিকা। হাইলাকান্দি এবং নগাঁও জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা এবং মরিগাঁও জেলার নতুন অভিভাবক মন্ত্রী কৌশিক রায়। কাছাড়, বাক্সা এবং তামুলপুরের নতুন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শোনিতপুর এবং ওদালগুড়ি জেলার নতুন অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকা। ধুবড়ী এবং বঙ্গাইগাঁও জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্বে মন্ত্রী রঞ্জিত কুমার দাস। কামরূপ মেট্রো এবং নলবাড়ি জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্ব লাভ করেছেন মন্ত্রী অতুল বরা। কোকরাঝাড় ও চিরাং জেলায় নতুন অভিভাবক মন্ত্রী ওরখাও গোরা ব্রহ্মা। গোয়ালপাড়া এবং বিশ্বনাথ জেলার নতুন অভিভাবক মন্ত্রী অশোক সিংহল। দরং, দক্ষিণ শালমারা এবং হোজাই জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্বে কেশব মহন্ত। যোরহাট জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মন্ত্রী অজন্তা নেওগ। কামরূপ ও বরপেটা জেলার নতুন অভিভাবক মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। শিবসাগর ও লখিমপুর জেলার নতুন অভিভাবক মন্ত্রী রনোজ পেগু। ডিব্রুগড় এবং মাজুলি জেলার নতুন অভিভাবক মন্ত্রী যোগেন মোহন। তিনসুকিয়া ও চরাইদেও জেলার নতুন অভিভাবক মন্ত্রী বিমল বরা। পশ্চিম কার্বি আংলং এবং কার্বি আংলং জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্বে মন্ত্রী নন্দিতা গার্লোসা। ধেমাজি ও বজালি জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্ব লাভ করেছেন মন্ত্রী প্রশান্ত ফুকন।
গোলাঘাট এবং ডিমা হাসাও জেলার নতুন অভিভাবক মন্ত্রীর দায়িত্ব অর্পণ করা হয়েছে মন্ত্রী রূপেশ গোয়ালাকে। রাজ্যের নতুন অভিভাবক মন্ত্রীদের দায়িত্ব বণ্টনের ফলে বরাক উপত্যকার রাজনৈতিক গুরুত্ব আরো বৃদ্ধি পেয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায়ের উপর অর্পিত দায়িত্ব তাদের রাজনৈতিক অবস্থান আরো সুসংহত করবে বলে মনে করা হচ্ছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।